বর্বর হত্যার ভাইরাল ভিডিওটি পাঁচ আগস্ট সাভার আশুলিয়ার। এতে অংশ নেয়াদের মধ্যে একজন আওয়ামী লীগ নেতার ছেলে, ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের তদন্ত বিভাগের পরিদর্শক আরাফাত হোসেন। ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যার পর মরদেহগুলো ভ্যানে স্তূপ করে তোলা হয়। স্থানীয়দের অভিযোগ, লাশগুলো নিশ্চিহ্ন করতে পুলিশের গাড়িতে তুলে আগুন ধরিয়ে দেওয়া হয়। আশুলিয়া প্রতিনিধি এইচ এম সৌরভের তথ্যচিত্রে জানাচ্ছেন এয়ার বাদল।
ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে একটি ব্যাটারি চালিত ভ্যানে চাদরে ঢাকা অনেকগুলো অচেতন দেহ। আরও একটি অচেতন দেহের হাত ও পা ধরে সেই স্তূপের উপরে নিক্ষেপ করে পুলিশের দুই সদস্য। স্তূপ করে রাখা অচেতন দেহগুলোর ভ্যানের পাশ দিয়ে কয়েকজনকে হেঁটে যেতে দেখা যায়। এদের একজনের হাতে ছিল কোদাল, আরেকজন পুলিশের জ্যাকেট পরা। তার পরিচয় বরিশালের বদরটুনি মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং হরিনাথপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি মোহাম্মদ আরিফ হোসেনের ছেলে আরাফাত হোসেন। তিনি ঢাকা জেলা উত্তর গোয়েন্দা বিভাগের তদন্ত বিভাগের পরিদর্শক। ঘাতক আরাফাত হোসেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগে পড়াশোনা করেছেন। স্থানীয়দের বর্ণনায় আশুলিয়া থানার সামনে ছয়টি অচেতন দেহ পুলিশের গাড়িতে তুলে পুড়িয়ে ফেলা হয়। পরের দিন স্বজনরা চারজনের মরদেহ চিহ্নিত করেন। নিহতরা হলেন স্থানীয় সাজ্জাদ হোসেন সজল, তানজিল আহমেদ সুজয়, বাইজিদ ও শুভ্র হুমায়ুন। বাকি দুজনের পরিচয় এখনও মেলেনি। তবে ব্যাটারি চালিত ভ্যানে স্তূপ করে তোলা অচেতন দেহগুলোই পুলিশ ভ্যানে পোড়ানো হয়েছে কিনা নিশ্চিত হওয়া যায়নি।
সবাই আমি লাশ দেখছি এখানে হচ্ছে এখানে রাখা ছিল আপনার পুলিশের গাড়িতে ওনাদের পুরানো হয়েছে, কিন্তু ফেস বা হচ্ছে কোনো চিনা যাচ্ছিল না তাদের আর কি।
এখন আমি রিপোর্ট লিখবার আসলাম, এখান আমার আসতে দেয় না, এখান বস্তা দিয়ে বেড়া দেওয়া, বেড়া দিয়ে একটা পিস্তল বন্দুক ধরে ধরে রাখছে।
কি করতে
এলে পরে ওরাই গুলি করছে, দেহে পোলাহান আইছে, পরে গুলি করে মেরে হেলাইছে।
কতজন লাশ দেখছেন?
ইয়ার থানার ভিতরে আসলে ছয়টা, ওটা ছয়টা মুখ চিনা যাওয়া দেহে করে পুরো আগুন দিয়ে ফুটে হেলাইছে।
বলেন যে বাইর করছেন,
না না, প্যাকেট আমি করে দিছি
কি প্যাকেট করছেন? কয়টা লাশ?
ছয়টা, ছয়টা
ছয়টা। আপনি প্যাকেট করছেন, কিসের প্যাকেট করছেন?
বলে ছাত্র গুলো আসছিল, প্যাকেট করে দুটো মাটি দিয়ে আসি আমতলা, আর চারটে গার্জেনে করে দিয়ে দিছি।
আপনি মাটি দিয়ে আসছেন, কোন জায়গায় মাটি দেখাতে পারবেন?
হ্যাঁ আমি মাটি আমতলা, হ্যাঁ হ্যাঁ যাই, হ্যাঁ হ্যাঁ।
এই আমতলায় বলেন তো।
সেদিন কি দেখেছিলেন?
সেদিন দেখেছিলাম এখানে একটা লাশের গাড়ি ছিল দোকানের সামনে, পরে ওই গাড়িতে আগুন দিয়ে দিছে। আগুন দেওয়ার পরে মনে করেন আমরা তো আর এখানে ছিলাম না, ছিলাম বাসা, এদিক তো আসতেই পারিনি আমরা।
ঘটনাস্থল নিশ্চিত করতে সহায়তা করে আশুলিয়া থানার পাশে ধামসোনা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের মেম্বার প্রার্থী আবুল হোসেনের পোস্টার, যাতে ধামসোনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও সংসদ সদস্য সাইফুল ইসলামের ছবি দেখা যায়। এদের মধ্যে নির্মম হত্যার শিকার বাইজিদের স্ত্রী রিনা আক্তার কঠোর বিচার চেয়েছেন।
এখন বলেন পাঁচ তারিখে।
পাঁচ তারিখে আপনার আমরা যে অফিসে চাকরি করতাম ওই অফিসে বুয়া খালা এর কাছে ছিল। তে আমার অফিসের সামনে অনেক লোক মারা গেছে, এগুলো আমার নিজ চোখে দেখা না শোনা। অনেকগুলা মারা গেছে, সেগুলো দেখতেছিল। দেখার পরে ওই দিন বিজয় যে মিছিল গেল, পরে ওই যেগুলা লাশ অফিসের সামনে যে লাশগুলো পাওয়া গেছে ওগুলো নিয়ে যাইতেছে, ওগুলা দেখছে, ফোনে ভিডিও আছে, ওগুলা দেখছে। দেখার পরে সবাই যা যা মতো গেছে গা, ওই বলে অনেকে অফিসের লোকে বলছে যে তুমি বাসায় যাও। পরে ওই বাসায় যায় নাই, ওই বলছে যে আমি বিজয় মিছিলে ওইখানে যাম। পরে ওই মিছিলিতে গেছিলো। তারপরে থেকে ওর ফোন অফ। পরে ওই দিনকে সারাদিন ফোন দিছি, ওর ফোন বন্ধ, ফোনে পাওয়া যায় নাই। পরে তারপরের দিন লাশ পাওয়া গেছে ওইখান থেকে, ওই থানা থেকেই আমার কাছে ফোন আছিল।
আচ্ছা, কি করা হয়েছে তার সাথে এটা কি জানেন?
এটা আমি নিজ চোখে তো দেখিনি, আর ওই আমার কাছে ছিল না।
হুম।
এখন শোনা কথা যে পুলিশেরা ওরা গুলি দিয়ে মারছে, আহত অবস্থায় পরে গাড়িতে উঠে পুড়ে দিয়েছে।
তাকে কি পুড়িয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, পোড়া দেওয়া হয়েছে।
আপনি কোথায় ছিলেন?
আমি ওই যে ওই থেকে দূরে মানে কাঠগড়া ছিলাম,
আচ্ছা আচ্ছা। পরে আপনি কি থানায় গেছিলেন?
ওই জায়গায় ছিলাম। হ্যাঁ, থানায় গেছিলাম।
গিয়ে কি শুনেন?
ওইখানে ওর পুরা লাশটা ওইটা ওরাই দাফন করে পলি দিয়ে বাইরে রাখছিল। পরে ওইটা যাওয়ার পরে আমার সাইন নিয়ে পরে ওইটা দিছে।
চলতেছে।
আমার এখন অবস্থা খারাপ, চলতেছে না ভালো। আর আমার বাপের ওইরকম নাই কিছু যে আমাকে দিয়ে আমাকে দুইজনের দেখাশোনা করবো, এরকম নাই। আর আমার শ্বশুর বাড়ি ওই জায়গায় আমার শ্বশুর নাই, শাশুড়ি আছে, তারাও আমাকে কিছু দেয় না।
আচ্ছা, আপনার স্বামীর সাথে এরকম একটা নৃশংস ঘটনা ঘটছে, এইটা নিয়ে আপনার কোনো মানে বিচার চাওয়া বা অন্য এইটা আপনি কি চাচ্ছেন আসলে?
হ্যাঁ, আমি আর বিচার চাই।
লোমহর্ষক ভিডিওটি ভাইরাল হওয়ার পর ঘাতক পুলিশ সদস্যদের মধ্যে চিহ্নিত আরাফাত হোসেন গা ঢাকা দিয়েছেন বলে জানা গেছে। অন্যদের পরিচয় এখনও জানা যায়নি। A R Badal, R T V, Dhaka.